নমস্কার বন্ধুরা মাতারানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশি ফল ভিডিওতে এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে এই দুইটি দিন আপনারা কেমনভাবে ব্যতীত করবেন এই দুই দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন প্রেমের জীবন কেমন যাবে স্বাস্থ্য জীবন কেমন যাবে এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে সব মাতা এবং বোনেদের বড় ভাইদের অনুরোধ ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য তো চলুন ভিডিওটি শুরু করা যাক মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতারানী কমেন্টে লিখুন আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন আপনাদের সকল মনোকামনা পূরণ হবে অফিস থেকে তাড়াতাড়ি বেরোতে চেষ্টা করুন এবং এমন কিছু করুন যা আপনি উপভোগ করেন আপনি যদি একটি মসৃণ জীবনযাপন করতে চান এবং জীবনযাত্রার একটি স্থিতিশীল মান বজায় রাখতে চান তবে আপনার আর্থিক সম্পর্কে আপনার মনোযোগী হওয়া দরকার পরিবারের সদস্যদের থেকে সুউপদেশ আপনার মানসিক চাপ কমাবে কোনো আকর্ষণীয় ব্যক্তির সাথে সাক্ষাৎ হওয়া সম্ভবপর নতুন উদ্যোগগুলি শুরু করার পক্ষে শুভ দিন সমস্যায় আপনার দ্রুত আচরণ করার ক্ষমতার জন্য আপনি স্বীকৃতি পাবেন দিনগুলি আপনার নিয়মিত বৈবাহিক জীবনে স্বতন্ত্র হতে পারে এই দিনগুলিতে সত্যি আপনি অসাধারণ কিছু অভিজ্ঞতা লাভ করবেন একটি খুশির দিনে মানসিক উত্তেজনা এবং চাপ এড়িয়ে চলুন এটি আরেকটি সম্পন্ন দিন এবং অপ্রত্যাশিত লাভ আগে থেকেই দেখা যাচ্ছে এই দিনগুলিতে ঘরের সংবেদনশীল সমস্যাগুলির সমাধান করতে আপনাকে আপনার বুদ্ধি এবং প্রভাব কাজে লাগাতে হবে প্রেমের মানুষটির সাথে ক্যান্ডিফ্লস এবং টফি ভাগ করে নেওয়ার সম্ভাবনা রয়েছে এই দিনগুলিতে আপনি উপলব্ধি করবেন যে আপনার কর্মক্ষেত্রে ভালো করার পেছনে আপনার পরিবারের সহায়তা রয়েছে যেই সম্পর্ককে আপনি গুরুত্ব দেন ওনাকে সময় দেওয়াও আপন আপনাকে শিখতে হবে না হলে সম্পর্ক ভেঙে যেতে পারে আপনি আপনার স্ত্রীর থেকে বিশেষ মনোযোগ পেতে পারেন বলে মনে হচ্ছে স্বাস্থ্যের দিক থেকে এই দিনগুলি অত্যন্ত ভালো দিন আপনার মনের উচ্চল অবস্থা আপনাকে কাঙ্ক্ষিত বল এনে দেবে এবং প্রত্যয়ী করে তুলবে যে ব্যবসায়ীরা কাজের জন্য বাসা থেকে বেরোচ্ছেন তাদের অর্থ নিরাপদ জায়গায় সংরক্ষণ করা উচিত কারণ চুরির সম্ভাবনা রয়েছে আপনার নতুন প্রকল্প এবং পরিকল্পনা সম্পর্কে আপনার বাবা মায়ের বিশ্বাস অর্জনের জন্য এই সময়কালটি ভালো প্রেম হল অনুভব করার এবং আপনার ভালোবাসার মানুষটির সাথে ভাগ করে নেওয়ার অনুভূতি উদ্যোগশীল ব্যক্তিদের থেকে অংশীদারিত্বের উদ্যোগ এই দিনগুলিতে আপনি শ্বশুরবাড়ির পক্ষ থেকে কিছু খারাপ খবর পেতে পারেন যার কারণে আপনার মন খারাপ হতে পারে এবং আপনি অনেক সময় চিন্তা ভাবনা করতে ব্যর্থ করে দিবেন। আপনার কি বিবাহিত জীবন মানেই সব বিষয়েই আপোষ বলে মনে হয় যদি হ্যাঁ হয় তাহলে এই দিনগুলিতে আপনি জানতে পারবেন যে এটা আপনার জীবনে ঘটা সবচেয়ে ভালো জিনিস অত্যন্ত প্রভাবশালী ব্যক্তিদের সমর্থন আপনার সাহসকে এক বড় উৎসাহ দান করবে এই দিনগুলিতে ঘনিষ্ঠ বন্ধুর সহায়তায় কিছু ব্যবসায়ী আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে এই অর্থ আপনার অনেক ঝামেলা কাটিয়ে উঠতে পারে এই মুহূর্তে বাচ্চা আর পরিবার আপনার প্রধান লক্ষ্য আপনার প্রিয়জন ঘৃণাবর্ষণ করলেও আপনি প্রেমের প্রদর্শন করুন কাজের চাপের ফলে পরিবার এবং বন্ধুদের কোনো সময় না দেওয়ার জন্য এখনও আপনার মন বিষাদে আছন্ন করবে রাতের সময় এই দিনগুলিতে আপনি ঘরের মানুষের থেকে দূর হয়ে ছাদে বা পার্কে হাঁটাহাঁটি করতে পছন্দ করবেন এই দিনগুলিতে আপনার স্ত্রী আপনাকে তার খুব ভালো নয় দিকটি দেখাতে পারেন আপনার দয়ালু স্বভাব অনেক খুশির মুহূর্ত বয়ে আনবে যদিও অর্থ আপনার জন্য একটি গুরুত্বপূর্ণ উপাদান তবে এর প্রতি এত সংবেদনশীল হয়ে উঠবেন না যে এটি আপনার সম্পর্কগুলিকে নষ্ট করে ঘরের চেহারা উন্নত করতে এর চারপাশে ছোটখাটো পরিবর্তনের দায়িত্ব নেওয়া হবে আপনাদের ভাগ করে নেওয়া ভালো মুহূর্তগুলি মনে করিয়ে দিয়ে আপনাদের বন্ধুত্বকে সতেজ করে তোলার সময় আপনি এই দিনগুলিতে কর্মক্ষেত্রে স্বতন্ত্র বোধ করবেন আপনি নিজেকে সময় দিতে জানেন আর এই দিনগুলিতে তো আপনার বেশ কিছু খালি সময় পাওয়ার সম্ভাবনা রয়েছে খালি সময়ে আপনি কোনো খেলা খেলতে পারেন বা জিমে যেতে পারেন আপনি এবং আপনার স্ত্রী এই দুই দিনের মধ্যে একটি বিস্ময়কর খবর পেতে পারেন শেয়ারের ব্যবসায় লাভ দেখা যাচ্ছে তবে খুব চিন্তা করে এগোতে হবে কর্মদক্ষতায় চাকরির স্থানে সুনাম অর্জন করতে পারবেন বিষয় সম্পত্তি নিয়ে সংসারে অশান্তি যে কোনো কাজের চেষ্টা করতে পারেন ফল শুভ হবে বাড়িতে কারো বিয়ে নিয়ে আলোচনা হতে পারে সন্তানদের সঙ্গে ভালো ব্যবহার বজায় রেখে চলুন রাস্তায় ছোটোখাটো আঘাত লাগতে পারে প্রতিবেশীদের সঙ্গে বিবাদে যাবেন না দুর্ঘটনা থেকে সাবধান থাকা দরকার মানুষের সেবাই শান্তি লাভ আয়ের পথে বাধা দেখতে পাবেন পরিবারে পুরনো অশান্তি নতুন করে ফিরতে পারে সম্পর্ক নিয়ে আনন্দে থাকতে পারবেন জীবিকার জন্য প্রচুর সময় দিয়েও তেমন লাভ হবে না আপনার কাঁধে অনেক কিছু নির্ভর করবে এবং সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে আপনার জন্য মনের স্বচ্ছতা গুরুত্বপূর্ণ হবে আর্থিকভাবে আপনি সবল থাকবেন গ্রহ এবং নক্ষত্রের উপকারী স্থানের কারণে আপনি এই দিনগুলিতে অর্থ উপার্জনের অসংখ্য সুযোগ পেয়ে যাবেন অতিথিদের প্রতি রূর হবেন না আপনার ব্যবহারে আপনার পরিবারই শুধু হতাশ হবে না এতে আপনাদের সম্পর্কেও ভাঙ্গন দেখা দেবে প্রেমের সম্ভাবনা আছে কিন্তু কামুক অনুভূতির বিস্ফোরণ ঘটতে পারে যা আপনার সম্পর্ককে নষ্ট করবে আপনার প্রয়োজনীয়দের সাহায্য করার ক্ষমতা আপনার জন্য সম্মান বয়ে আনতে পারে আপনি এই দিনগুলিতে আপনার স্ত্রীর একটি কঠিন এবং দ্বীদিক অভিজ্ঞতা করতে পারেন যা আপনাকে অস্বাচ্ছন্দ্য বোধ করাতে পারে কাউকে কিছু না বলে এই দুই দিনের মধ্যে আপনি ঘরে একটি ছোট্ট পার্টি দেখতে পারেন তো বন্ধুরা ভিডিওটি এই পর্যন্তই যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে ততক্ষণ ভালো থাকুন সুস্থ থাকুন নিজের পরিবারকেও সুস্থ রাখুন ধন্যবাদ